দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনের লংমেন গ্রামে বাস করত এক ছোট ছেলে, নাম তার হাইওয়া। সে ছিল গ্রামের শিশু সংগঠনের নেতা। প্রতিদিন সে একদিকে ভেড়া চড়াত আর অন্যদিকে জাপানি সৈন্যদের গতিবিধি লক্ষ্য রেখে আটলু আর্মি বা চীনের মুক্তিযোদ্ধাদের খবর দিত। একদিন তার বাবা, যিনি ছিলেন একজন কমিউনিস্ট সদস্য, তাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি দিলেন। চিঠিটির ওপরে বাঁধা ছিল তিনটি মুরগির পালক, তাই এর নাম দেওয়া হয় চিকেন ফেদার লেটার। বাবা বললেন, এই চিঠিটা তোমাকে আগামীকাল সন্ধ্যার আগেই তিনওয়াং গ্রামে পৌঁছে দিতে হবে। মনে রেখো, এই চিঠি কোনোভাবেই শত্রুর হাতে পড়া চলবে না। হাইওয়া বুঝতে পারল, এটি শুধু একটি চিঠি নয়, এটি তার দেশের জন্য দায়িত্ব ও বিশ্বাসের প্রতীক। সে বিনা দ্বিধায় ভেড়ার পাল নিয়ে রওনা দিল তিনওয়াং গ্রামের দিকে। পথের মাঝখানে দূর থেকে সে দেখতে পেল কয়েকজন জাপানি সৈন্য তার দিকে এগিয়ে আসছে। তার হৃদস্পন্দন বেড়ে গেল। এখন কি করবে? যদি তারা চিঠিটা পেয়ে যায়, সব শেষ। হঠাৎ তার চোখে পড়ল নিজের ভেড়ার দল। মুহূর্তেই তার মাথায় একটা বুদ্ধি এলো। সে দ্রুত চিঠিটা বের করে একটি পুরনো ভেড়ার লেজের নিচে বেঁধে দিল। তারপর যেন কিছুই হয়নি এমনভাবে ভেড়াগুলোকে সামলে এগিয়ে যেতে লাগল। কিছুক্ষণ পর সৈন্যরা এসে তাকে থামাল। একজন অফিসার গর্জে উঠল, এই বাচ্চা, তুমি কে? এখানে কি করছো? হাইওয়া ভয় পেয়ে যাওয়ার অভিনয় করল, বলল, আমি আমি ভেড়া চড়াচ্ছি। অফিসার আবার জিজ্ঞেস করল, তুমি কি আটলু আর্মিকে দেখেছ? সে মাথা নাড়ল, না না, দেখি নাই। সৈন্যরা বিশ্বাস না করে তার শরীর তল্লাশি করল। তারা শুধু কিছু শুকনো রুটি পেল। কিছু না পেয়ে তারা হাইওয়াকে বলল, চলো, আমাদের তিনওয়াং গ্রামে নিয়ে চলো। হাইওয়া জানত যদি সে মূল রাস্তা দিয়ে যায় তাহলে বিপদ। তাই সে ভেড়াগুলোকে নিয়ে কষ্টকর এক সরু পাহাড়ি পথ বেছে নিল। পথটা এত কঠিন ছিল যে সৈন্যরা চিৎকার করে বলল, ধেড়ে চলো। কিন্তু হাইওয়ার মনে তখন একটাই কথা, যেভাবেই হোক চিঠিটা পৌঁছে দিতে হবে। সে দৌড়াতে দৌড়াতে তিন ওয়াং গ্রামের কাছাকাছি পৌঁছে গেল, যেখানে আটলু আর্মির ঘাঁটি ছিল। সেখানে পৌঁছে সে চিৎকার করে উঠল, দ্রুত আসো, জাপানি সৈন্যরা আসছে। তখন মুক্তিযোদ্ধারা বেরিয়ে এলো। জাপানিরা বুঝে গেল তারা ফাঁদে পড়েছে। তারা গুলি চালাতে শুরু করল। এক গুলি এসে হাইওয়ার পায়ে লাগল আর সে মাটিতে লুটিয়ে পড়ল। একজন সৈনিক দৌড়ে এসে তাকে তুলে নিল। হাইওয়া অচেতন অবস্থায়ও কাঁপা কণ্ঠে বলল, ভেড়ার লেজের নিচে আছে চিকেন ফেদার লেটার। এই কথা বলেই সে আবার জ্ঞান হারিয়ে ফেলে।
পরে মুক্তিযোদ্ধারা সেই চিঠি খুঁজে পায় এবং চিঠিতে থাকা গুরুত্বপূর্ণ তথ্য ব্যবহার করে বড় এক বিজয় অর্জন করে। ছোট্ট হাইওয়া যদিও বয়সে শিশু, কিন্তু তার সাহস, বুদ্ধি আর দেশপ্রেম ছিল অগাধ। সে প্রমাণ করেছে, বয়স নয়, মন আর বিশ্বাসই মানুষকে সত্যিকারের বীর বানায়। আমাদেরও উচিত হাইওয়ার মতো সাহসী হয়ে দেশ ও সমাজের জন্য কিছু করা।